अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তুই যেটা চাইছিলি আমি আসা মাত্রই হয়ে গেল, সেই জন্যই বলি সম্পর্কে তো আমি তোর মা হই, না মানে বলতে চাইছি দাই মা হই।
মা আমাকে ক্ষমা করে দিন, কিন্তু আমার এখন মায়ের কাছে যাওয়া উচিত হবে না।
রুচিতা, বাপের বাড়ি যাওয়ার কথাই তো বলছি না, দু চার দিন ওখানে গিয়ে থেকে এসো, তোমারও ভালো লাগবে, তোমার পরিবারের লোকেরও ভালো লাগবে।
মেয়েরা তো বাপের বাড়ি যাওয়ার জন্য ছটফট করে। তোমার শ্বশুর বাড়ির বড় লোকিপনায় এমন অভ্যেস হয়েছে, এখন বাপের বাড়ি খারাপ লাগছে।
এবার আমি কিভাবে বলি যে কেন আমি যেতে চাইছি না?
যাক বাবা, ভালো হয়েছে, কয়েকদিনের জন্য আপদ বিদেয় হবে। আবার নিহারের জীবনে আঁচলকে আনার চেষ্টা করব।
নিহারের কাছাকাছি যাওয়ার ভালো সুযোগ পেয়েছিস, এই সুযোগটা আবার হারাস না।
আমি তো বিশ্বাসই করতে পারছি না। সাম দাম দণ্ডভেদ সবকিছু করে দেখে নিয়েছি, কিন্তু এই রুচিতাকে বাড়ি থেকে বের করতে পারছিলাম না। আর আজও একটা নিজের ছোট্ট ভুলের জন্য বাড়ি ছেড়ে চলে গেল।
আমার মাথার আগে ফেটে যাক, পাগল হয়ে যাই আমি, তার আগে রুচিতাকে এই বাড়ি থেকে আর ওনার জীবন থেকে বাইরে বের করতেই হবে।
যদি তুমি সবার সামনে গিয়ে মুখ খুলে দাও, ও তো শুধু পেঁপে হাতে নিয়ে বসে আছে, কিন্তু এরপর ওকে এমন খাবার খেতে দেব যে বাচ্চা জন্মাবার আগেই এই পৃথিবী থেকে বলো হরি।
রুচিতা, তুমি চার পাঁচ দিনের জন্য বাপের বাড়ি থেকে ঘুরে এসো। বাড়িতে একটা বাচ্চা আসতে চলেছে, আর তুমি এইভাবে নেশাগ্রস্তর মতো অসাবধানতায় কাজ যদি করো, তাহলে আমার মনে হয় সব থেকে বেশি বিপদ তো তোমার থেকেই আসতে পারে রুচিতা।
আমাকে রুচিতাকে এই বাড়ি থেকে আর ওনার জীবন থেকে বাইরে বের করতেই হবে।
মা, ঠাম্মা, রুচিতা, আরে কোথায় তোমরা? তাড়াতাড়ি এসো।
কি হয়েছে বাবা?
অনেক বড় কন্ট্রাক্ট পেয়েছি মা, সেই আনন্দের জন্য আমি তোমাদের মিষ্টি খাওয়াতে এসেছি।
আরে বাহ,
বাহ, এটা তো ভীষণ খুশির খবর।
এই নাও মা।
Thank you.
বাবা, তুমি এভাবেই খুব উন্নতি করো আর এই বংশের নাম উজ্জ্বল করো।
Thank you.
Ruchita কোথায়? রুচিতা, রুচিতা কোথায় তুমি? আইসক্রিমটা গলে যাবে, তাড়াতাড়ি এসো।
নিহার, রুচিতা বাড়িতে নেই।
কি? কোথায় গেছে? মার্কেট গেছে নাকি?
নিহার বাবা, ও কদিনের জন্য বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি? আর সেটাও আচমকা, আমাকে না জানিয়ে?
ওর অসাবধানতা দিন দিন বেড়ে চলেছে, কে জানে কি ভাবতে থাকে। দেখ দেখি, যদি তোর ঠাকুমার কিছু হয়ে যেত, আর সব থেকে বড় কথা, যদি ওর এই অসাবধানতার জন্য আমাদের বাড়ির বংশধরের তোর হবু বাচ্চার কিছু হয়ে যেত, তাহলে কি হতো নিহার?
হ্যাঁ সত্যি বলছি, আমারও ভালো লাগেনি উনি যখন চলে যাচ্ছিলেন, কিন্তু এটা তো আপনার হবু সন্তানের সুরক্ষার প্রশ্ন, তাই আমিও আটকাইনি ওনাকে।
আঁচল, ও শুধু আমার সন্তান নয়, রুচিতারও সন্তান। আর রুচিতা নিজের সন্তানকে এভাবে ছেড়ে যেতেই পারে না। আমাকে না জানিয়ে তো ও কখনোই যেতে পারে না।
ব্যাস নিহার ব্যাস, দু চার দিনের জন্য ও বাপের বাড়ি গেছে, আমরা কোনো জাহান্নামে পাঠিয়ে দিইনি ওকে। আর এইভাবে পত্নীনিষ্ঠ হওয়া বন্ধ করে দে তুই, আর দু চার দিন নিজের বউকে ছাড়া থাকা শিখে নে।
আমি ওকে ফোন করছি। রুচিতার ঠাম্মার ফোন।
হ্যাঁ, ওখানে গিয়েই নালিশ করে দিয়েছে হয়তো ঠাকুমাকে। এই মেয়েটাকে নিয়ে আর পারা যায় না।
হ্যাঁ ঠাম্মা।
নিহার,
নিহার, কি হলো তোর?
ওই ওই রুচিতা, অ্যাক্সিডেন্ট,
কি?
আমায় যেতে হবে।
নিহার, নিহার!
নিহার,
ঠাকুমা চলুন, ভগবানের কাছে রুচিতার সুস্থতার জন্য প্রার্থনা করি। ওর কিছু হবে না, কিচ্ছু হবে না। চলুন ঠাকুমা।
বেশি আঘাত যেন না লাগে রুচিতা দিদির।
ওই রুচিতার কথা ভাবাটা বন্ধ করো আর মিষ্টি মুখ করো। কি জানি রুচিতার এই খারাপ খবর তোমার জন্য সুখবর হয়ে দাঁড়ায়। ভগবান না করুন যদি রুচিতার কিছু হয়ে যায়, আরো দীর্ঘদিনের জন্য শয্যাশায়ী হয়, তখন নিহারের কাঁদার জন্য একটা কাঁধ তো দরকার পড়বে।
ঠাম্মা, এইসব কি করে হলো?
আমি কিচ্ছু জানি না। আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন সেখানে ভিড় দেখলাম, দাঁড়িয়ে পড়লাম দেখার জন্যে যে কি হয়েছে। তখন দেখলাম আমার রুচি অজ্ঞান হয়ে পড়ে আছে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছেন যে যতক্ষণ না রুচির জ্ঞান ফিরবে ততক্ষণ কিছু বলা যাবে না।
রুচিতা, তুমি একদম চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। আমি তোমার জন্য কারবাচতে ব্রত পালন করেছিলাম। যদি সেরকম হয় আমি একশোটা ব্রত আরও পালন করব, কিন্তু তোমার কিচ্ছু হতে দেব না। এটা আমি কথা দিলাম আমি তোমাকে।
নিহার বাবা।